কুড়ি লাখ টাকা না দিলে খুন করা হবে, ডি কোম্পানির নাম করে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন মালদা তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ। এই বছরের শুরুতেই মালদায় খুন হয়েছিলেন তৃণমূল নেতা দুলাল সরকার। তার কিছুদিন পর রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সাবিত্রী মিত্রর গাড়িতে হামলার ঘটনা ঘটে। এবার রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা মালদার ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তিনি জানিয়েছেন, বুধবার সন্ধ্যায় মোবাইলে মেসেজ এসেছিল, কিন্তু সেই মেসেজ দেখেননি তিনি। অভিযোগ, পরের দিন ডি কোম্পানি অর্থাৎ দাউদের কোম্পানির নাম করে প্রদীপ বলে পরিচয় দিয়ে হিন্দিতে তার কাছ থেকে কুড়ি লাখ টাকা দাবি করেন ওই ব্যক্তি। টাকা না দিলে তাকে এবং তার পরিবারকে খুন করা হবে বলে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর। এরপরই পুলিশে অভিযোগ জানিয়েছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। পাশাপাশি তৃণমূল নেতার নিরাপত্তা বাড়ানো হয়েছে।
একটা ফোন এলো, किसान बोल रहा है? हाँ बोला, बोला हाँ बोल रहा है। आप कौन बोल रहा है? बोला हम प्रदीप बोल रहा है, डी कंपनी का। क्या है बोलिए। आप मेरा मैसेज नहीं देखा है? हम नहीं, आपका मैसेज नहीं देखा है। तो आप सुन लीजिए, जल्दी से जल्दी पूरी पेटी हमको भेज दीजिए, नहीं भेजिएगा कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको आपका फैमिली को। और आपका এটা নিয়ে বলবো।